নমস্কার সবাইকে, আমি দেবী সুস্মিতা, বেদান্তসার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আলোচনা করব গোত্র কি। গোত্র হিন্দু সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ পরিচয়। আপনি কি জানেন আপনার গোত্র কি? কিংবা জানেন কি গোত্র কেবল একটি নাম নয়, এটি আপনার পূর্বপুরুষদের স্মৃতি, একটি আধ্যাত্মিক পরিচয়। গোত্র শব্দটি এসেছে সংস্কৃত গো ও ত্রয় শব্দ থেকে, যার মানে দাঁড়ায় গাভী এবং রক্ষা। প্রাচীনকালে এটি বোঝাত এক সম্প্রদায় যারা এক ঋষির বংশধর, যেমন কাশ্যপ গোত্র, ভরদ্বাজ গোত্র, বিশ্বামিত্র গোত্র। একটি গোত্র মূলত পিতৃসূত্রে চলে আসে, অর্থাৎ আপনার গোত্র হল সেই ঋষির নাম যার বংশে আপনি আছেন। এই ধারাটি বহু প্রজন্ম ধরে চলে এসেছে। হিন্দু ধর্মে গোত্রের গুরুত্ব সবচেয়ে বেশি বিবাহে। একই গোত্রে বিবাহ অনেক সময় নিষিদ্ধ, কারণ এতে রক্ত সম্পর্কিত জটিলতা তৈরি হতে পারে। এটি বৈজ্ঞানিক এবং সামাজিক দিক থেকে একটি সূক্ষ্ম চিন্তাধারা। আজকের যুগে অনেকেই নিজেদের গোত্র জানেন না, কিন্তু এটা জানাটা কেবল ধর্মীয় নয়, এক ধরনের আত্মপরিচয়ও। গোত্র মানে শুধু বংশ নয়, এটি আমাদের আত্মিক উত্তরাধিকার, আমাদের পূর্বপুরুষের প্রতি শ্রদ্ধা। আপনার গোত্র জানুন, আপনার শিকড়কে চিনুন। গোত্র কত প্রকার ও কি কি বিস্তারিত ব্যাখ্যা। গোত্রের মূল পরিচয়। গোত্র হল হিন্দু সমাজের একটি প্রাচীন পিতৃসূত্রভিত্তিক বংশ ব্যবস্থা, যা কোনো নির্দিষ্ট ঋষির বংশধরদের চিহ্নিত করে। অর্থাৎ একটি গোত্র নির্দেশ করে আপনি কোন প্রাচীন ঋষির বংশধর। আমরা এখন দেখে নিব হিন্দু সমাজে প্রচলিত এগারোটি গুরুত্বপূর্ণ গোত্রের নাম, তার বিস্তারিত ব্যাখ্যা। কাশ্যপ, ভরদ্বাজ, অত্রি, গৌতম, অঙ্গিরস, বিশ্বামিত্র, বশিষ্ঠ, জামদগ্ন্য, শাণ্ডিল্য, পরাশর, ভৃগু। এগুলোকে প্রাচীন ও মূল গোত্র হিসেবে ধরা হয়। এদের থেকেই অধিকাংশ উপগোত্র বা পরবর্তী গোত্রের সৃষ্টি হয়েছে। এই মূল এগারোটি ঋষির বংশধরদের মধ্যে থেকেই পরবর্তী উপগোত্র বা শাখা সৃষ্টি হয়েছে।
যেমন ভরদ্বাজ গোত্র থেকে পরাশর, বৃষভ, শুক্লা ইত্যাদি উপগোত্র। কাশ্যপ গোত্র থেকে নৈমিষ, কৌণ্ডিন্য ও হরিত ইত্যাদি। উপগোত্র অনেক সময় ভৌগোলিক, পেশাগত বা আচারভিত্তিক পার্থক্যের ওপরও নির্ভর করে। এখন এই এগারোটি গোত্রের বিস্তারিত ব্যাখ্যা দেখে নিব, যেখানে প্রত্যেকটির সঙ্গে সংশ্লিষ্ট ঋষি ও প্রাসঙ্গিক তথ্য তুলে ধরা হয়েছে। এক, কাশ্যপ গোত্র। ঋষি মহর্ষি কাশ্যপ। বিশেষত্ব, কাশ্যপ ছিলেন ব্রহ্মার মানস পুত্র এবং প্রজাপতি। এই গোত্রের অনুসারীরা খুবই সাধারণ ও বিস্তৃত গোত্র। দুই, ভরদ্বাজ গোত্র। ঋষি মহর্ষি ভরদ্বাজ। বিশেষত্ব, ভরদ্বাজ ছিলেন বেদজ্ঞ ঋষি এবং আয়ুর্বেদ, ধনুর্বিদ্যা ও যন্ত্রবিজ্ঞানে পাণ্ডিত্য ছিল। এই গোত্রের অনুসারীরা অনেক ব্রাহ্মণ পরিবার এই গোত্রের অন্তর্ভুক্ত। তিন, অত্রি গোত্র। ঋষি মহর্ষি অত্রি। বিশেষত্ব, অত্রি ছিলেন সপ্তঋষির একজন। তার পত্নী অনসূয়া ছিল অতি সাধ্বী। তার পুত্র ছিলেন দত্তাত্রেয়। এই গোত্রের মানুষ ভারতের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে আছেন। চার, গৌতম গোত্র। ঋষি গৌতম ঋষি। বিশেষত্ব, গৌতম ঋষি ছিলেন ন্যায় ও ধর্মশাস্ত্রের বিশারদ। এই গোত্রের অনুসারীরা হিমালয় অঞ্চলের অনেক ব্রাহ্মণদের মধ্যে প্রচলিত। পাঁচ, অঙ্গিরস গোত্র। ঋষি অঙ্গিরস। বিশেষত্ব, অঙ্গিরস ছিলেন অগ্নি ও আধ্যাত্মিক শক্তির ঋষি। ঋগ্বেদের বহু অংশে তার নাম আছে। গোত্র অনুসারীরা প্রাচীন বৈদিক সমাজে এদের অবস্থান অত্যন্ত সম্মানীয় ছিল। ছয়, বিশ্বামিত্র গোত্র। ঋষি বিশ্বামিত্র। বিশেষত্ব, বিশ্বামিত্র ক্ষত্রিয় থেকে ঋষি হয়েছিলেন। তিনি গায়ত্রী মন্ত্রের দ্রষ্টা। গোত্র অনুসারীরা এই গোত্রের পাণ্ডিত্য ও কঠোর সাধনার ইতিহাস আছে। সাত, বশিষ্ঠ গোত্র। ঋষি বশিষ্ঠ। বিশেষত্ব, বশিষ্ঠ ছিলেন রাজর্ষি ও রাজপুরোহিত। রামচন্দ্রের গুরু হিসেবেও তিনি বিখ্যাত। গোত্র অনুসারীরা বহু ব্রাহ্মণ পরিবার এই গোত্র বহন করে। আট, যমদগ্ন গোত্র। ঋষি যমদগ্নি। বিশেষত্ব, তিনি ছিলেন পরশুরামের পিতা এবং কঠোর তপস্বী ঋষি। এই গোত্রের মানুষদের মধ্যে আচার ও শাস্ত্র পালনের প্রবণতা বেশি। নয়, শাণ্ডিল্য গোত্র। ঋষি শাণ্ডিল্য ঋষি। বিশেষত তিনি ছিলেন বৈদিক ঋষি ও ধর্মশাস্ত্রকার।
এই গোত্র তুলনামূলকভাবে কম প্রচলিত, তবে বৈষ্ণব সমাজে এর উপস্থিতি আছে। দশ। পরাশর গোত্র। ঋষি পরাশর। বিশেষত্ব: তিনি বেদব্যাসের পিতা ও বিষ্ণু পুরাণের রচয়িতা। এই গোত্র অনুসারীরা শাস্ত্রজ্ঞ ও পুরাণ তত্ত্বে আগ্রহী পরিবারে এই গোত্র পাওয়া যায়। এগারো। ভৃগু গোত্র। ঋষি ভৃগু। বিশেষত্ব: ভৃগু ছিলেন প্রথম ঋষিদের একজন, যিনি ভৃগু সংহিতা রচনা করেন, যা জ্যোতিষশাস্ত্রের ভিত্তি। এই গোত্রের অনুসারীরা জ্যোতিষ ও ধর্মবিজ্ঞান চর্চাকারীদের মধ্যে এদের স্থান উচ্চ। গোত্র শুধু একটি বংশগত ধারণা নয়, এটি আমাদের প্রাচীন আধ্যাত্মিক শিকড়, ঋষিদের প্রতি শ্রদ্ধা এবং সামাজিক ভারসাম্য রক্ষার এক যুগান্তকারী উপায়। এটি হিন্দু সমাজের সাংস্কৃতিক ও ধর্মীয় ব্যবস্থার এক অবিচ্ছেদ্য অংশ। আপনি কোন গোত্রের বংশ পরম্পরা জানিয়ে দিন কমেন্টসে এবং বেদান্তসার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার সবাইকে।